হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের শেখাবো হ্যান্ডমেড গলার হারে যে cotton ball ইউজ হয় সেই কটন বলটা বানানো। তার জন্য আমাদের প্রয়োজন পড়বে এই সুতো, কেচি, একটা যে কোনো ধরনের ব্রাশ বা তুলি, একটা স্কেল মাপ করার জন্য সুতোটাকে, আর তার সঙ্গে একটা আঠা। আমি এখানে ফেভিকলের আঠাটা ইউজ করছি, তোমরা যে কোনো ধরনের আঠা ইউজ করতে পারো। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে সুতোটাকে স্কেলে দেড়শো সেন্টিমিটারের মতো মাপ নিয়ে নেব, কারণ কটন বলটা একদম ছোট হলে হবে না। এই স্কেলটাতে মোটামুটি তিরিশ সেন্টিমিটারের মতো দাগ দেওয়া আছে, তাই আমি তিরিশ সেন্টিমিটার করে পাঁচবার সুতোটাকে স্কেল বরাবর ঘুরিয়ে নেব, তাহলেই দেড়শো সেন্টিমিটার হয়ে যাবে। এই দেখো, এখানে হয়েছে আমার দেড়শো সেন্টিমিটার, তাই এখানে কেচি দিয়ে সুতোটাকে কেটে নিচ্ছি। এই যে আমার দেড়শো সেন্টিমিটার সুতো। এইবার একটা তুলি নেব, তুলির মধ্যে একদম অল্প করে আঠা লাগাবো, যাতে সুতোটা পুরোপুরিভাবে cotton ball তৈরি হওয়ার পর এর মধ্যে চিপকে না যায়। এই যে অল্প একটু আঠা দিয়ে নিয়েছি। এইবার সুতোটাকে পেঁচানো শুরু করব। অবশ্যই মনে রাখবে সুতো সবসময় ওপর থেকে নিচে এবং নিচ থেকে ওপরে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে করতে হবে বা রাউন্ড করতে হবে। এই যে দেখো, এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে তুলিটার চারপাশ দিয়ে একবার ওপরে একবার নিচে করে একটা cotton ball তৈরি করে নিচ্ছি। আর বাজারে অবশ্যই cotton ball পাওয়া যায়, কিন্তু সেগুলো খুব একটা ভালো হয় না, কারণ আমি নিজেও ইউজ করে দেখেছি সব সময় খুব ভালো মতো আঠা দেওয়া থাকে না, সুতোগুলো খুলে খুলে আসে। তার চেয়ে নিজেই যদি বানিয়ে নেওয়া যায় সব থেকে ভালো হয়। আর বাড়িতে না থাকলে আবার দোকানে গিয়ে কিনে আনার চেয়ে বাড়িতে বসে একটা cotton ball বানিয়ে নেওয়া অনেক বেশি ভালো হয়। এইভাবে ঘুরিয়ে নিতে হবে, আর মাঝখানে অল্প অল্প করে আঠাও দিয়ে দিতে হবে, না হলে সুতোটা একবারে শেষে গিয়ে আঠা দিলে খুলে আসবে। তাই মাঝপথে যদি একটু আঠা দেওয়া যায় আর খোলার ভয় থাকবে না। এই দেখো প্রায় শেষ হয়ে এসছে, আর কিছুটা হলেই cotton ball কমপ্লিট হয়ে যাবে। এই যে এবার একদম শেষ মাথা, সুতো শেষ মাথায় একটু ভালো করে আঠা দিয়ে একদম লাগিয়ে নেব। আর অবশ্যই কটন বলের ওপরের দিকটা আর নিচের দিকটা ভালো করে আঠা দেবে। পুরো বলটার চারপাশে হালকা হালকা করে আঠা দিয়ে হাত দিয়ে অল্প করে ছড়িয়ে নেবে। এই দেখো cotton ball তৈরি। আর বের করে নিয়েছি তুলির থেকে। ওপরে নিচের দিকটা একটু হালকা করে চাপ দিয়ে নিতে হবে, তাহলে ওটা রাউন্ড শেপে চলে আসবে। তুলিটা দিয়ে যদি দুটো ফুটোর দিকটা হালকা করে ঘুরিয়ে নাও, তাহলে ওটা শেপটা ঠিকঠাক বজায় থাকবে। দেখো তৈরি হয়ে গেছে কত সুন্দর cotton ball. আর আমি বেশ কিছু cotton ball নিজে হাতে তৈরিও করে নিয়েছি, সেগুলোই তোমাদেরকে দেখালাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।